বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনারা ইনস্টাগ্রামের মধ্যে স্টাইলিশভাবে নাম কিভাবে লিখবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, দেখতে পারবেন এটা কিভাবে ইনস্টাগ্রামে আপনারা নাম চেঞ্জ করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। কিভাবে স্টাইলিশভাবে এটা আপনারা লিখে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকবো তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে আমি কুয়াইশু চাইনিজ শর্ট ভিডিওগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন এ বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করে দিয়েছি। তারপর আপনারা কুয়াইশু অ্যাপ চাইনিজ অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে অন্য একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে আপনারা স্টাইলিশ ইনস্টাগ্রামের নামটি লিখবেন। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে গুগলের মধ্যে এখানে দেখতে পাচ্ছি স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে গুগলের মধ্যে ক্লিক করে নেবেন। আপনাদের মোবাইলে গুগলের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সার্চ বার আসবে, উপরে সার্চ করে নেবেন ইনস্টাগ্রাম স্টাইলিশ নেম। এটা লিখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমি লিখে নিচ্ছি ইনস্টাগ্রাম স্টাইল নেম। এটা লিখে নেওয়ার পর আপনারা সার্চ করে নেবেন ইনস্টাগ্রাম স্টাইল নেম, ওইটা লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে ইনস্টাগ্রাম স্টাইলিশ নেম, ওইটার মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। লিখে নেওয়ার পর সার্চ করার পর আপনাদের সামনে অনেকটি ওয়েবসাইট এসে যাবে। এখান থেকে আপনারা একটি প্রথমটিতে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছ আমার এখানে এই সাইটটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক স্টাইলিশ পাবে আপনার নাম পেয়ে যাবেন। উপরে সার্চ বারের মধ্যে আপনারা লিখে নেবেন, আপনার নামটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর এখানে আমি এ আর লিখে নিচ্ছি, উদাহরণস্বরূপে আমি এটা লিখে নিচ্ছি। লেখার পর আপনারা কি করবেন, লিখে নেওয়ার পর আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনাদের দেখতে পাচ্ছ এখানে নিচে আমার দেখতে পাচ্ছ স্টাইলিশভাবে নাম এসে গেছে। এখান থেকে আপনারা কি করবেন, এগুলো আপনারা কপি করে নেবেন। এখান থেকে আমি একটি নাম কপি করে নেব। আপনারা মোবাইল দিয়ে করে যদি থাকেন তাহলে একটা পুরো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এটা কপি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছ ভিন্ন ধরনের এখানে স্টাইলস এসে গেছে। এখান থেকে আমি একটি স্টাইল কপি করে নিচ্ছি। এভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা উপরে দেখতে পাবেন কপি, কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসবেন। আসার পর আপনারা আপনাদের মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এর ভিতরে আপনারা ভিডিওতে একটি লাইক করে দেন, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখতে পাচ্ছ এখানে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছ আপনার যে এর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছ এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের নামটি চেঞ্জ করে নিতে পারেন, বা স্টাইলিশ আপনারা যে কপি করে এনেছিলেন ওইটি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছ আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আপনারা এরকম আপনাদের নামটি আর লিখে নেবেন। আপনারা লিখে নিতে পারেন, নামটি এডিট করতে পারবেন। এই ডিজাইনটি আপনারা বসিয়ে আপনাদের নামটা এডিট করে নিতে পারেন। এভাবে আপনারা উপরে স্টিক মার্ক আছে, স্টিক মার্কের মধ্যে ক্লিক করে নেবেন, এটা সেভ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রামের নামটি স্টাইলিশ করতে পারবেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে।